আবার ওই লেখাটা? কতবার শোনে একই লেখা?
যতবারই শুনি ভালো লাগে। কথা দিচ্ছি, এরপরে আর বলবো না শোনাতে। আজ আর একবার আর একবার ওটা শোনাতে শোনাতে আমায় ঘুম পাড়িয়ে দাও, এটাই শেষবার।
অনাবিলের মুখের হাসিটা ম্লান হয়ে আসে, তবুও সে হাসিটা ধরে রাখার চেষ্টা করে বলে,
বেশ, তাই হলো। anubhutir khelaghar। আমরা আপনাদের বিভিন্ন ব্যক্ত অব্যক্ত অনুভূতির কথা বলি। আমরা বলি আপনাদের মনের কথা, কখনো কবিতায়, কখনো চলচ্চিত্রে, আবার কখনো শ্রুতিগল্পে। আজকের গল্প শেষ নিঃশ্বাসে, রচনায় Rohon Reza. গল্প পাঠে সূত্রধরের ভূমিকায় মসরিন সুলতানা, স্নিগ্ধার ভূমিকায় শাহিনা সুলতানা ও অনাবিলের ভূমিকায় Rohon Reza. শুরু হচ্ছে গল্প শেষ নিঃশ্বাসে।
এই গল্পটি একটু অন্যরকম গল্প, একটা অন্যরকম প্রেমের গল্প, একটা অন্যরকম অনুভূতির গল্প। এই গল্পটি অনাবিল আর স্নিগ্ধার গল্প। অনাবিল আর স্নিগ্ধা তাদের কলেজ জীবন থেকে একে অপরকে ভালোবাসে। দুজনে একে অপরের পছন্দগুলোকেও পছন্দ করে। এই যেমন স্নিগ্ধা ছবি আঁকতে ভালোবাসে, তাই সেই ছবির একনিষ্ঠ দর্শক অনাবিল। আবার উল্টো দিকে অনাবিল নেশায় একজন কবি, আর স্নিগ্ধা হল তার একনিষ্ঠ শ্রোতা। এক কথায় বলতে গেলে একে অপরের পরিপূরক ওরা। এই দীর্ঘদিনের প্রেম গড়িয়ে পৌঁছায় বিয়ের দরজায়। ন বছরের প্রেম আর তিন বছরের বিবাহ জীবনকে একসাথে মেশালে এক যুগের সম্পর্ক, এক যুগের সঙ্গ ওদের। এই সঙ্গটা আরও কয়েক যুগ কাটলে কার না ভালো লাগবে, তাই না? কিন্তু মানুষ শুধু আশা করে আর বিধাতা করেন পরিকল্পনা। তার পরিকল্পনায় কখন কি হয় সেটা কেউ আঁচ করতে পারে না, ওরাও পারেনি। বিয়ের বছর তিনেকের মধ্যেই স্নিগ্ধার দুরারোগ্য মারণ রোগ ক্যান্সার ধরা পড়ে, লাস্ট স্টেজ।
ডাক্তার বলে দিয়েছেন আর কিছু করার নেই। আসলে বিধাতা যদি কাউকে নিজের কাছে আসার ডাক দেন, তবে কোন মানুষের সাধ্যি তাকে আটকে রাখে? তাই অনাবিল আর স্নিগ্ধা একে অপরের সাথে স্নিগ্ধার শেষ মুহূর্তগুলো একসাথে কাটাতে চায়। তাদের তৈরি বাড়ি, যার নাম তারা খুব সযত্নে দিয়েছিল অনুভূতির খেলাঘর, আজ সেই খেলাঘরেই স্নিগ্ধা শয্যাশায়ী। অনাবিল তার শুশ্রূষা করছে। এমন সময় স্নিগ্ধা বলে ওঠে,
কেন করছো তুমি এরকম? কেন নিজেকে কষ্ট দিচ্ছ?
অনাবিল স্নিগ্ধার দিকে তাকিয়ে বলে,
উপরে রোজগারের জন্য।
ও ওপরি রোজগার।
হ্যাঁ, এই যে তোমার সেবা করছি, সেটার জন্য তোমার থেকে কিছু রোজগার হবে। সে সুযোগ কি আর হাতছাড়া করলে হয়?
উভয়েই হেসে ফেলে। যদিও সেই হাসি স্তিমিত হয়ে আসে স্নিগ্ধার কাশিতে।
আমার আমার একটা কথা রাখবে?
কোন কথাটা ফেলেছি বলো?
বলো না।
বেশ, রাখবো, বলো।
আমাকে একবার ওই লেখাটা শোনাবে যেটা আমাকে তুমি প্রথম শুনিয়েছিলে?
আবার ওই লেখাটা? কতবার শোনে একই লেখা?
যতবারই শুনি ভালো লাগে। কথা দিচ্ছি, এরপরে আর বলবো না শোনাতে। আজ আর একবার আর একবার ওটা শোনাতে শোনাতে আমায় ঘুম পাড়িয়ে দাও। এটাই শেষবার।
অনাবিলের মুখের হাসিটা ম্লান হয়ে আসে, তবুও সে হাসিটা ধরে রাখার চেষ্টা করে বলে,
বেশ, তাই হলো। তুমি জিজ্ঞাসা করেছিলে আমি তোমায় ভালোবাসি কিনা। আমি জানি না, আমি জানি না কি দেখেছি তোমার মধ্যে। শুধু জানি যে তোমার ওই দু চোখে আমি নিষ্পলক দৃষ্টিতে সারা জীবন কাটিয়ে দিতে রাজি। আমি জানি না কি দেখেছি তোমার মধ্যে, শুধু জানি তোমার চুলের ঘন ঘটায় আমি নির্দ্বিধায় হারিয়ে যেতে রাজি।
আমি শত শত দুঃখ সহ্য করতে রাজি, শুধু তোমার ওই ঠোঁট দুটোই স্নিগ্ধ হাসি দেখার অপেক্ষায়। আমি রাজি তোমার সব চাওয়া পাওয়ার জন্য আমার সমস্ত স্বপ্নকে বিসর্জন দিতে। যদি এটাকে ভালোবাসা বলে তবে হ্যাঁ, আমি আমি তোমায় ভালোবাসি। আসলে কি জানো তো, তুমি আমার কৃষ্ণচূড়ার লাল, তুমি আমার জীবন তরীর হাল, তুমি আমার খোলা আকাশের নীল, তুমি আমার আঁকার পেন্সিল, তুমি আমার প্রিয় ছবিটা, তুমি আমার সেরা কবিতা, তুমি আমার জীবন খেলার জিত, এমনকি তুমি আমার মনের শক্ত ভিত। যদি এটাকে যদি এটাকে ভালোবাসা বলে তবে হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি। তুমি জিজ্ঞাসা করেছিলে আমি কি চাই। আমি চাই তো অনেক কিছুই। তোমার সাথে আমি রোজ সকালের সূর্যোদয় থেকে সূর্যাস্ত দেখতে চাই। তোমার সাথে আমি চাঁদের আলোয় বসে তারাদের নিয়ে খুনসুটি করতে চাই। ক্লান্ত যখন আমি, তখন আমি চাই তুমি আমার মাথাটা নিজের কোলে নিয়ে আমার চুলে পিলি কেটে দেবে। তোমার মন খারাপের রাতে আমার বুকটা ভিজবে তোমার চোখের উষ্ণতায়। আমি এটাই চাই। তোমার মাথায় হাত বুলিয়ে আদর করে চুমু খেয়ে নেব ওই কপালটায়। হ্যাঁ, আমি এটাই চাই। কখনো যদি এমনটা হয় যে বাড়িতে রুটি একটাই আছে, ওটাকেই তখন দুভাগ করে খেয়ে নেব দুজনায়। হ্যাঁ, আমি এটাই চাই। আমি চাই তোমার সাথে দিনকে রাত করতে। আমি চাই এই হাত দিয়ে তোমার হাত ধরতে। আমি চাই শক্ত করে এই হাত ধরবে তুমিও, তারপর আমার বুকে, তারপর আমার বুকে সব কষ্ট ভুলে, সব কষ্ট ভুলে মাথা রেখে ঘুমিও। আমি চাই তোমার সাথে পাড়ি দেব অনেক দূর। আমি চাই শব্দ হোক আমার, আর হোক তোমার সুর।
আমি চাই দুজনে দেখব ঘাস ফড়িংয়ের খেলা। আমি চাই একসাথে এইভাবেই আমরা কাটাবো কালবেলা। আমি চাই দুজনে ওড়াবো খোলা আকাশে ঘুড়ি। আমি চাই দুজনায় হব একসাথে বুড়ো বুড়ি। তারপর একদিন কোনো এক মাঠের সবুজ ঘাসে বিদায় জানাবো এই পৃথিবীকে একসাথে শেষ নিঃশ্বাসে। যদি এটাকে যদি এটাকে ভালোবাসা বলো, তবে হ্যাঁ, আমি তোমায় অনেক অনেক ভালোবাসি।
যেমনটা কথা দিয়েছিল স্নিগ্ধা, সত্যি সত্যিই সে শেষবারের মতো অনাবিলের কাছে ওই লেখাটা শুনে চিরতরে ঘুমিয়ে পড়ল। অনাবিল একা বসে থেকে যায় চোখের জলে স্নিগ্ধাকে বিদায় দিয়ে। বড় অদ্ভুত, যে লেখা দিয়ে দুজনের একসাথে পথ চলা শুরু হয়েছিল, সেই লেখা দিয়েই সেই একসাথে পথ চলা থেমে গেল, যে লেখার নাম ছিল শেষ নিঃশ্বাসে।
শুনছিলেন গল্প শেষ নিঃশ্বাসে। অনুভূতির খেলাঘরে আজকের মতো এখানেই ইতি। আমরা আবার ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন ও চ্যানেলের বিভিন্ন নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। তবে আজ আসি, দেখা হবে শীঘ্রই।